তো বছর তো কৃষক বস্তা ভরে টাকা নিছে, বন্ধ করে দিলেই কৃষক পয়সা পাবি।
এই আলু দিবে? এটা কি কোথায় আলু?
আবার এটা যেমন 30।
এই যে ছোট আলু 30 টাকা দিবেন, এটা পানির দরে চায় কমে গেছে।
মনে করেন যে যে টাকা বেশি ছিল তার এখন অনেক টাকা লসে পড়েছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে কাওরান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বাজারে মনে হচ্ছে দেশীয় পেঁয়াজের একটু ঘাটতি আজকে মনে হচ্ছে। এলসি পেঁয়াজ মোটামুটি আমদানি আছে, দাম কিন্তু কমছে। সত্যিকারে আজকে বাজারটা যাচ্ছে কেমন তা কিন্তু আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটা ধৈর্য সঙ্গে দেখবেন। সুপ্রিয় দর্শক, ঢাকা মোহাম্মদপুর থেকে আজকে সরাসরি কাওরান বাজারে নিয়ে এসেছি সন্ধ্যায়। সত্যিকারে বাজার কেমন যাচ্ছে আমারই বড় ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
ভালো আছি।
সারাদিন তো অনেক বেচা বিক্রি করলেন, কেমন বেচা বিক্রি করলেন?
এই আল্লাহ পাক বেচাইছে টুকটাক ভালোই।
টুকটাক ভালোই বেচা বিক্রি হচ্ছে। বাজার আসলে কোন দিকে যাচ্ছে?
বাজার কমতির দিকে।
কমতির দিকে। বাজার কি আরো কমবে?
নতুন বীজ দেখা গেছে আর একটু কমবেই তো, বাড়বি কোনটা?
আর একটু কমবেই। এই যে নতুন পেঁয়াজ আসাতে এখন পুরান পেঁয়াজের বাজার সয়লাব হয়ে গেল, এর কারণটা কি আমরা জানতে চাই আপনার কাছ থেকে।
নতুন বীজ আসার কারণে পিস পুরান বীজ একটু কমে, পুরান বীজটা একটু খাবি কম, পুরান বীজ কোয়া যায় গ্যাস জ্বালা যাইতেছে, এগুলো জায়গায় বিরিয়ানি টিরানি পাক করে তাদের জন্যই দরকার। আর নতুন পিসতে মনে করেন এমনি খাওয়া গ্রাহকরা ওই নতুন পিসতেই খাবি, টুকটাক এটাই চলবে বেশি, ওটা একটু কম চলবে, ওটা আমদানিও কমে আসতেছে।
কিন্তু রাখি পাটি যেভাবে এই যে আপনার পিছনে পুরান পেঁয়াজ রাখছিল, দামে বেশি লাভে বিক্রি করবে, সেটা ভোরাডুবি হয়ে গেল কেন?
এখন ওই যে নতুন এসে গেল ইন্ডিয়ান বীজ আছে হরাহর, তার কি হবে?
এরা তো মাথায় বাড়ি দিয়ে দিছে।
হ্যাঁ, বেশি লাভ করে চাইছিল তো গেছে। ইন্ডিয়ান বীজও আছে, তারপরে কিছু কিছু আপনার এই বীজও দেখা যায় যে মেহেরপুরে হল্যান্ড পিসটা উঠে গেছে, বিভিন্ন, হ্যাঁ মেহেরপুরে হল্যান্ড পিসটা উঠে গেছে।
উঠে গেছে।
তারপরে আপনার কিছু কিছু আপনার নাসিকের বীজ তো পুরি আমদানি, তারপরে বেলরি মেলরি সব রকম বীজই কম বেশি আছে, আমদানি হচ্ছে।
এতে কি কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে পুরান পেঁয়াজে মনে হচ্ছে এবার?
এত আশা করলে তো ক্ষতিগ্রস্ত হতেই লাগবে, তো আগে বেশ তো কত কতজন বেশি আশা করবে যা, এই জন্যই এই অবস্থা।
আচ্ছা, এবার কি মুড়ি কাটা পেঁয়াজের দাম পাচ্ছে কৃষক?
কেবল মুড়ি কাটা দেখা যাইতেছে, মুড়ি কাটা পিস 50 টাকা থেকে আরম্ভ করে 60 টাকা বিক্রি হচ্ছে 60 পয়সা।
আজকে এই কাওরান বাজারে এই দামে বিক্রি করলে কৃষকের কি এবার লাভ থাকবে বা আরো যদি কমে যায়?
কারণ না, এর সাথে কমলে আর লাভ থাকবো না, 50 থেকে 60 টাকা বেচলে পারে লাভ থাকবো কম বেশি।
এবার নাকি বীজ পেঁয়াজ অনেক গোজায়নি, কৃষক ক্ষতির সম্মুখীন হয়েছে।
হ্যাঁ, এটা ঠিক আছে।
গত বছর তো কৃষক বস্তা ভরে টাকা নিছে, এবারও নিবে চাইছিল, তা এবার মনে হয় সে লক্ষণ দেখা যাইতেছে না। যদি ইন্ডিয়ান বীজ না বন্ধ হয় তাহলে তো বন্ধ হবেন না, বন্ধ না হয় মেহেরপুরের বৃষ্টি উঠছে, তারপরে পুরেন বীজও কিছু এখনো আর দেখা যাচ্ছে আছে, ওই বাদাই পাটি রাখছে কিছু কিছু ঘরে অনেক আছে, কত বড় বড় গৃহস্থ।
এই মুহূর্তে সরকারের উচিত এলসি পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেওয়া,
বন্ধ করে দিলেই কৃষক পয়সা পাবি।
কেন কৃষক বাঁচলেই বাঁচবে দেশ।
এটি।
আজকে আপনার পিছনে হাত বাসাই পাবনার পেঁয়াজ একদম ফার্স্ট ক্লাস, এটা কত বিক্রি করছেন?
এটা 95 টাকা থেকে 100,
দিবেন কত হলে?
95 টাকা থেকে 100,
95 দিবেন?
95 থেকে 100 বিক্রি করি।
100 না দিবেন তো 95 দিয়ে,
হ্যাঁ, দেবো না, বেশি লাভ হয় দেবো না কেন?
কথায় কাজে ব্যাটে বলে হলেই দিব। আচ্ছা, আর এই যে খুব ভালো পেঁয়াজ, এটা কি এলসি পেঁয়াজ?
এলসি পেঁয়াজ
এই মাল কত বিক্রি করছেন?
70 টাকা থেকে 75,
এক রেট বলেন যাতে কাস্টমার আপনার কাছ থেকে আসে আজকে নিয়ে যেতে পারে।
70 থেকে 75।
আচ্ছা, 70 দেবে ভাইজান। আর এই যে পিছনের দিকে কি পেঁয়াজ রাখছেন এগুলো?
ওটাও নাসিকের পেঁয়াজ।
এটাও নাসিকের পেঁয়াজ, এটাও বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা 70 থেকে 72। এই
এইটা 70 থেকে 72,
ওই নাসিক বেলুরি একই পর্যায়ে 5 টাকা আপ ডাউন।
একই পর্যায়ে Up down. আর এটা কি পাবনারই পেঁয়াজ নাকি?
হ্যাঁ, এটা পাবনা,
এটাও বিক্রি করছেন?
ওই 95 টাকা থেকে 100।
এটা নিম মনে হচ্ছে, একটু নিম মনে হচ্ছে কিন্তু আমার কাছে। আর এইটাই কি এই যে মেহেরপুরের হল্যান্ড, এটা কত বিক্রি হচ্ছে?
ওটা মেহেরপুরের হলেন। হ্যাঁ, এটা 55 টাকা থেকে 60।
ওনলি 55 টাকা 60। এ তো পানির দামে বিক্রি হচ্ছে ভাইজান। তার মানে পেঁয়াজের অবস্থা কি হবে বুঝতে পারছি না, পেঁয়াজের দাম আরো কমবে।
দাম কমা বাড়া মনে করেন নতুন বীজ দেখা গেছে এরকমই থাকবো, বাড়ার কোনো সম্ভাবনা নাই, তা একটু কমতেই সম্ভাবনা বেশি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন মেসার্স কুতুবপুর বাণিজ্যালয় আজকে যে রেটটা বললো ভাইজান, কিন্তু এই রেটে আপনাদেরকে দেবে, এখনই নিয়ে যেতে পারেন। ভাইজান কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালোই আছে।
আপনারা তো দেশি পেঁয়াজ বিক্রি করেন, দেশি পেঁয়াজের দামটা অনেকটাই কমে গেছে।
জি, দেশি পেঁয়াজ মেয়ে ভাই কমে গেছে। এর আগে মনে করেন যে পেঁয়াজ বেচছি 120 টাকা কেজি, 130 টাকা কেজি, এখন সেই পেঁয়াজ বেচলাম 100 টাকা কেজি। আগের দিন পিস কিনলাম 5000 টাকা মন, পরের দিন পেঁয়াজ হলে 4000 টাকা মন। অনেক টাকা লস হয়েছে ব্যাপারী। আর এই পাবনার বিশেষ করে গৃহস্থলের সবচেয়ে বেশি খারাপ। গৃহস্থ যখন 6000 টাকা মন পিস হয়েছে, সেখন পিস হাটে আমদানি করে নাই, কয় পিস নাই। এখন সস্তায় যে পিসের কোনো অভাব নাই। হ্যাঁ, এই জন্যই মানে বাজারটা এরকম। তাতে গৃহস্থ সবচেয়ে বড় হলো কথা যে আমার পাবনার গৃহস্থ এটা হলো বেশি খারাপ, ফরিদপুর গৃহস্থ খুবই খারাপ। মনে করেন যে এই যদি পিসগুলো একভাবে আমদানি করতো তাহলে বাইরের রাষ্ট্রের পিসগুলো এত আসতো না, তাহলে বাজারটা নিয়ন্ত্রণে থাকতো। যখন দেখলো যে পিস শর্ট, সরকার এই সময় বাইরের রাষ্ট্রের পিস আমদানি করলে এই জন্য গৃহস্থ মনে করেন অনেক টাকা লস হয়েছে। আরো লস হওয়ার দরকার, এটা আমি আশাই সবসময় বলি।
শুধু কি গৃহস্থ লস হবে না রাখি বাটির লস হতে পারে?
রাখি পাড়ি নাই, রাখি বাড়ির আগে বেশি লাগছে, সবচেয়ে গৃহস্থ বেশি খারাপ। এই গৃহস্থ এই বছরে মনে করেন যে যে টাকা বেশি ছিল তার এখন অনেক টাকা লসে পড়েছে, 6,000 টাকার পিস 3,000 টাকা বিক্রি করতে। হ্যাঁ,
এবার নাকি বীজ যেটা লাগাইছে, বিশেষ রোপণ করেছে, বীজ ভালো মতো গোজায়নি, মুড়ি কাটা পেঁয়াজের দামও কম, এতে কৃষককে ক্ষতিগ্রস্ত হতে পারে।
হ্যাঁ, গৃহস্থের ক্ষতিগ্রস্ত হবে এবার। মানে এই সময় তো মনে করেন যে মুড়ি কাটা পিস 100 টাকা কেজি বেচার কথা, সে মুড়ি কাটা পিস হলে 50 টাকা কেজি,
50 থেকে 60 টাকা সর্বোচ্চ।
সর্বোচ্চ 50 থেকে 60 টাকা কেজি। কারণ এই পুরন পিস লেগেল, এইসব পিসটা দিন থাকতো না, এই পিস আরো 1 মাস 20 দিন আগে ফুরো যাইতো, তাহলে এটা ফুরো গেলে এই মুড়ি কাটার দাম পাইতো। আর এখন যে এলসিডি আইছে, মুড়ি কাটার এলসিডি অনেক ভালো। হ্যাঁ, এই হ্যাঁ ইন্ডিয়ান কোয়ালিটির ভালো নতুনটা, এই জন্য মুড়ি কাটার দাম পাবে না, মুড়ি কাটা পিস লস হয়ে যাবে কৃষকের।
হ্যাঁ, কোয়ালিটি এবার ভালো, ইন্ডিয়ান পেঁয়াজের কোয়ালিটিটা অনেক ভালো। এখন সরকারের কিছু করণীয় আছে?
না না, সরকার কিছু না, সরকার হাজার হাজার ই করেছে, ধন্যবাদ, চেষ্টা করেছে সরকার, যে এটা যদি না করতো গৃহস্থ পিস 10,000 টাকা মন দিত সিন্ডিকেট করিয়া।
চেষ্টা করছে। আজকে আপনার পাবনার পেঁয়াজ বিক্রি করছেন কত? হাত বাসাই পেঁয়াজ
আজ হাট বাজার পিস বিক্রি হচ্ছে 105 টাকা কেজি,
অনেকে বলে 100 টাকা।
100 টাকা কেজি আছে পিস। তো সব রকম কোয়ালিটির দুই তিন রকম, কত একটু নিম কোয়ালিটির কেনে সেগুলো একটু কম বেচছে।
বড় ভাই কেমন আছেন?
আর ভালো।
অনেকদিন পর আপনার সুন্দর চেহারা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, না শুনবে না, শরীর একটু মোটামুটি অসুস্থ,
একটু অসুস্থ, বয়স হয়ে যাচ্ছে তো। বেচা বিক্রি কি শুয়ে পড়ছে নাকি?
বেঁচে কিনে নাই নাই।
বেচা কেনা নাই। আলুর দাম তো ওইভাবে কমছে না।
কি কমছে না? আর 50 টাকা কেজি নিবেন দেয়
এর কি ইন্ডিয়ান আলু?
বাংলাদেশি।
বাংলাদেশি কি আলু 50 টাকা দিবেন?
এই যে এলো নিবেন।
এই আলু দিবে?
হ্যাঁ, আবার এটা যেমন 30।
এটা কি কোথাকার আলু? এই যে ছোট আলু 30 টাকা দিবেন, এটা পানির দরে চায় কমে গেছে।
হ্যাঁ, আরে আলু বেকি না কোন মুখি।
এ সত্যি দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, ও দিব, হ্যাঁ দিব,
আজকে দিবেন? এখন দিবেন? এখন দিবেন। এই যে বিক্রমপুর বাণিজ্যালয় মোবাইল নাম্বারটা দেওয়া আছে। এই কথার সাথে কাজের মিল না থাকলে আপনারা ইচ্ছা যা ইচ্ছে তাই তাকে করবেন।
হ্যাঁ সবাই।
এইগুলো কত বিক্রি করছেন?
ওটা 52 টাকা কেজি,
এটা 52 টাকা। আর এই মালটা
এটাও 52, 62 মনে হয়।
60-62। আজকে মনে হচ্ছে দাম কম আলুর বাজার।
বেকে না, মাল বেকে না, আলুই বেকে না।
হ্যাঁ, আলুই নিচ্ছে না।
সারাদিনে 3 বস্তা আলু দিচ্ছি।
কি বলেন, এত কম?
এই বস্তা, এই যে 3 বস্তা,
বাজার কমবে মনে হচ্ছে।
আরো কমবো, আরো কমবো।
নতুন আলুর বাজার কেমন যাচ্ছে? এখনো তো নতুন আলু আজকে 65 থেকে 70 টাকা বিক্রি হচ্ছে।
ও ওইটা তো খায়, আর এটা তো আর খায় না।
খায়
আর এই নতুন আলুটা তো মনে করেন যে সবাই, আমি তো খাই নতুন আলু, পুরানটা ভালো লাগে না,
না, নতুন জিনিস খেতে সবারই ভালো লাগে, নতুন বউ দেখতে ভালো লাগে।
তাই না? তাই এইটা।
মালের দামও কম, বেচা কিনাও কম।
মানুষ কি খায় না?
মানুষ এখন আগের চেয়ে কম খায়, মালের দাম কমায় আগে বেশি গেছে।
কম খায়,
প্রথম যে সময় কম দাম কমছে সে সময় বেশি গেছে। 5 কেজি নিয়ে যার 1 কেজি লাগে সে নিয়ে 5 কেজি আদা, যার রসুন লাগে 2 কেজি সে নিয়ে 4 কেজি নিয়ে রেখে দিছে।
তার মানে এখন এই জন্য খাচ্ছে না, কম খাচ্ছে।
কম গেছে, মালের দামও কম।
আজ এই যে চায়নাটা কত বিক্রি হচ্ছে? এটা বস্তা কাটা,
120। বস্তা কাটা আরো 2 টাকা কম আছে।
এইটা 120। কোথায় আদা?
এটা চায়না অরিজিনাল 120, সত্যি দেওয়া যাবে।
অরিজিনাল 120। সত্যি দেওয়া যাবে? ঠিকানাটা দাও।
ঠিকানা কারণ বাজার 47 নম্বর আড়ত মায়ের দোয়া বাঞ্জলায়।
ঠিকানা, মোবাইল নাম্বার দাও।
01905667007।
আর এই ভিয়েতনাম আদা কত?
এগুলো 100 থেকে 95।
100 থেকে 95 বিক্রি হচ্ছে।
জি জি।
আর কেরালা আদার খবর কি? কেরালা আদার
কেরালা 88 থেকে 90 টাকা কেজি,
88 থেকে 90, বস্তা কাটা ওনলি 85।
বস্তা কাটা 85 টাকা কেজি।
আর চায়না রসুনের খবর কি?
চায়না রসুন 195, সর্বোচ্চ আছে 98, এর উপর নাই।
195, সর্বোচ্চ 98। কোনটা?
98 একবার ওই যে পিছনে হোয়াইটটা।
ওই যে প্রিয় দর্শক, এই যে এই মালটা কিন্তু 98, চেহারা দেখলেই আপনি বুঝতে পারবেন। এইটা কিনছেন কত?
বলবো
একদম হাসা কথা বলতে হবে কিন্তু।
একবারে ডাইরেক্ট মিশা। বেটারা যারা আলু কিনে আনছে, যারা ওরা খেতে থেকে কিনতেছি 65, এনে লস দিয়ে বেচতেছি, তারা ডাকাত, আর আমরা সঠিক। আজ ধরছে 63, 63 টাকা, 63 টাকা।
আজকে এই মাল 63 ধরছে, আপনি বিক্রি করছেন কত?
আমি বেচতেছি আপনার এই যে 70 টাকা কেজি, 70 টাকা কেজি।
70 টাকা কেজি বিক্রি করছেন।
আমার এই যে ময়লা আছে, কাটা বাড়া যাচ্ছে, ফাটা বাড়া যাচ্ছে, কিছুই থাকতেছে না।
এখানে পেঁয়াজ কত বিক্রি করছেন? ফুলকা পেঁয়াজ
এই মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি করতে কেনা হলো 40 টাকা, 40 টাকা। তারপর বেচতেছি 50, 40, 60
কিনা বিক্রি করছেন কত? 60 বিক্রি করছেন।
করতেছি। মানে ভাই করতেছি এই কারণে, যার টাকা আছে তাকে বেচতেছি, যার টাকা নেই তারা খাওয়া দিয়ে দিচ্ছি, এই ঘরে পড়তা খালি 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 35 টাকা কিনা কেজি কিনা, আর বেচতেছি হলো আপনার 40, 42।
এটা তিন ডাবল, এক ডাবল লাভ পাওয়া দিয়ে দিচ্ছেন। এত উদার। 35 টাকা কেজি কিনা।